ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এই সাদাটা? জি,
এক লাখ পঁচিশ চাইতেছি।
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার একশো ভাঙ্গে বলতেছে ভাই।
একশো ভেঙে বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
আমি একশো
এক লক্ষের উপরে হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা?
না, এটা আমার কিনা ভাই।
এটা আপনার কিনা গরু। গরুটা ভালো আছে, সুস্থ সবল?
জি জি।
গরুটা সুস্থ সবল, ভালো আছে। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ তিরিশ। কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ পাঁচ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ পনেরো অথবা বিশ হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
আমরা এটা দেন না গিয়া, দেন না গিয়া।
পালের গরু। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
আমরা আপনি করে
আশি বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ হলে বিক্রি করে দিবেন। গরুটা কি আপনার পালেন না কিনা?
কিনা আছেন মানে ছয় মাস পাইলে আমি ছাইড়ে দিতেছি।
মানে আপনি এটা কিনা গরু, আপনি ছয় মাস পালছেন, এখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত? মালিক সাহেব এখানে আছে। ওটা দাম চাচ্ছেন কত আপনি? ওই যে পাশেরটা। জি জি জি। না দাম বলে নাই। কত বলেন দাম? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে?
পঁয়ষট্টি পাইতেছে, পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি উড়ে দাম লাগবে।
পঁয়ষট্টির উপরে হলে বিক্রি করবেন। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? এটা একশো বিশ। কাস্টমার কেমন দাম বলে? নব্বই বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? একশোর উপরে হলে বিক্রি করবেন। আর এই সাদাটা দাম চাচ্ছেন? হ্যাঁ, একশো, একবারে সই সই একশোই। কাস্টমার কেমন দাম বলতেছে?
নব্বই পর্যন্ত দাম হয়েছে। আশাবাদী কেমন হলে বিক্রি করবেন? একশোর কাছাকাছি হলে বিক্রি করবেন।
তুমি তুমি উত্তান
আর এ পাশে দাম চাচ্ছেন কত?
দাও সামনে দে।
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম বলে এটা? আশি ভেঙে বলে।
ভালো রে সব গরুর দাম কই ভাই?
আর এটার দাম? এটা আপনার গরু? বলেন, লজ্জা কিসের বলেন।
আপনি কহানো
এটা দাম আপনি চাচ্ছেন কত?
নব্বই ভাই দাম
নব্বই ভেঙে কাস্টমারে বলে। আর আপনার চাওয়া দামটা কত?
একশো।
একশো। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
বাজারে রমারম বেতন লাগবে বাজারে।
বাজার অনুযায়ী দাম হলে বিক্রি করে দিবেন। আর এটি
আর
সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবেন। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি, কোনটা দাম সত্তর হলে বিক্রি করবেন? ছোটটা নাম্বারটা? ছোটটা কত চান? পঁচাত্তর। দাম কি হয়েছে বাজারে?
দাম পঁয়ষট্টি ষাট
পঁয়ষট্টি অথবা ষাট হয়েছে। আর এই বড়টা
সত্তর ভাঙ্গিয়া
সত্তর ভেঙে দাম বলে। এটি কি আপনার পালেন না কিনা?
কিনা কিনা
কিনা গরু। তার মানে আপনি একজন ব্যাপারী সাহেব, ব্যবসা করেন কত বছর যাবত?
কুড়ুস কুড়ি
একবার ছোট থেকে ব্যবসা করেন। দুই হাজার চব্বিশ সালে এসে আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে গরুর, বেশি না কম?
আছে মোটামুটি
মোটামুটি দাম দর আছে, চলা যায়। ধন্যবাদ। আপনারা কি বাজারে গরু বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
না, কিনতে আসছি।
কিনতে আসছেন, ধন্যবাদ।
সব জায়গায় ভিডিও টিডিও করে আমরা কিছু আপনারা হইলে আশা বাসাতে
গরুর দামটা কেমন আছে বাজারে?
গরুর দাম মনে করেন মোটামুটি আছে,
যাও, নাহলে কিছু গরু কিনে যাওয়া খালি আপনারা
মোটামুটি দাম দর আছে,
দাম আছে,
কিনা সম্ভব?
কিনা মনে করেন সম্ভব আছে না।
ভিডিও করলে
সম্ভব আছে। যাই হোক, আপনার কথাটা শুনে অনেকটা ভালো লাগলো। যে দাম আছে বাজারে, ক্রেতা এবং বিক্রেতা মোটামুটি উভয়ই একটু সন্তুষ্ট আছে আমার কাছে মনে হচ্ছে যেরকম বাজারে এসে। ধন্যবাদ। আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে বাজারে গরুর দাম দর?
বাজার তো যেমন বাজারে নেমে আছে,
বাজারটা স্বাভাবিক আছে? ধন্যবাদ।
বেশিও না কমও না,
বেশিও না কম না। আপনার কাছে কেমন মনে হয় গরুর দাম?
এই তো বুসির বস্তা তো দুই হাজার সেটা কন্যা
দামটা একটু বেশি বসির, আর
কৃষি খাদ্যের দাম একটু বেশি, তার কারণে গরুর যখন বিক্রেতাটা একটু বেশি বলতেছে। আর যদি মনে করেন এটি এইগুলোর দাম যদি কমায় দিত, তেমন করেন গরুর ওটাও কম লইল দামটা।
বেশি দাম বলে আর কি, আর একটু বেশি ভালো হতো আর কি।
হ্যাঁ,
ধন্যবাদ। যাই হোক, আমরা একটু আশাবাদী যে গরুর খাদ্যের যে দামগুলো আছে এই দামগুলো যদি একটু কম হতো তাহলে সাধারণ মানুষরা গরু লালন পালন করলে একটু লাভবান হতে পারতো।
তো মনে করেন গৃহস্থ মনে করেন গরু এই দামে বেচতে পারে না।
এখন যে অবস্থা দাম আছে এই অবস্থায় মোটামুটি দামটা নিয়ন্ত্রণে আছে। ধন্যবাদ।
না কম আছে,
একটু কম আছে।
পরিমাণে কম আছে।
ধন্যবাদ।
ভাই আনছেন।